আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালেও যেন আমরা না করি প্রিয় ভাইরা আম্মাজান আয়সার আল্লাহ চালান আমাদের প্রিয় আম্মাজান বিষ্ণু ইসা ইসলামের প্রিয়তম স্ত্রী উনি বিষ্ণুসাই ইসা ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মা যান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন ইসলাম এটা পছন্দ করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরাও মুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি কসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো। একটু স্থূলা একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুস সাইসলামকে এটা বললেন রাসুল সাহসলাম এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়েশা তুমি কি জানো লাকত খুলচি কালিমা ত্যান লাউ মজিজাদ বিমা ইল তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার আর তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম বলো না আর বলো না রাসূল সাল্লাল্লাহু কখনো বডি শেমিং স্পেস দিতেন না সুযোগ দিতেন না আল্লাহর নবী সাঃ-এর এক সাহাবী আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু ওনার পাগুলো ছিল খুব সরু আকৃতির বর্ণের চিকন উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙ্গে কি করবেন মেশওয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল নিচ থেকে লোকেরা ওনার ওই চিকন পা দেখে ফেললো দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই বিষ্ণু ইসলাম বলেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসুদ সাহা ইসলাম বলেন আমার আবদুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা লাহুমা আসকালুফিল মিজান ওহুদ আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমতের দিন উঠিয়ে দেয়া হয় ওহুদ পাহাড়ের চেয়েও বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় নাই এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ সুন্দর করে নিজেকে সুশোভিত করে ড্যাশিং স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক না শুভ্র নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকেই দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করতো ঠিক না তো এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহ আকবর সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাউয়ের আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য শেপার দ্য ডিজাইনার এজন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোনো বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারাও আপনার কোনো বোনকে কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবেন আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক কিনা অন্যেরটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না আয় রে আমি এত কালা কেন আয় রে আমি এত খাটো কেন আয় রে আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকীদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা হচ্ছে আর রেদা বিল কাদা আল্লাহ যেটা আমাদের জন্য কাদা ফায়সালা করেছেন এটাতে রদি থাকে সন্তুষ্ট থাকে ঠিক বলেন আর যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোইছে এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আছে না নাই পুরুষ দিব্যি পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপিনেসে নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় কে চিল্লায় বলেন আমার সেই কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর দিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হলো নাকি আমার রবকে দেয়া হলো এরপরে আল্লাহ বললেন লাহুল আসমাউল হুসনা চোদ্দোটা তেরোটা বলে ফেলছে আর একটা আল্লাহর এরকম অনেক সুন্দর সুন্দর নাম আছে ইসব বিহাল্লাহু মাফিসামাওয়াতি ওয়ালা অরুদে ওয়াহু আল্লাজিজুল হাকিম আকাশ জামিনে যা কিছু আছে সব কিছু তাজবি পড়ে একজনের তিনিকে কেফ সাব্বাহালিল্লাহি মাফিসামাওয়াতি ওয়াল্লা অরুদে হো আল্লা আজিজুল হাকিম আকাশে জামিনে যেখানেই যেটা থাক না তাজবি পড়ে কার জিকির করে কার কিন্তু এই জিকিরের ভাষা আমরা বুঝি না আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের বান্দরবানের যে চিম্বুক পাহাড় জিকির করে কার আমাদের মাইমেন সিংহের গারো পাহাড় জিকির করে কার এই যে বারুয়াখালীর বিশাল বিশাল গাছগুলো বৃক্ষরাজি হ্যাঁ এগুলো জিকির করে কার সাগরের অতল গহবরে মৎস্যকুল জিকির করে কার আকাশে ভেসে বেড়ানো পাখিগুলো জিকির করে কার পাখিরা রই রাজশেম নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাখালি সাগরে নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গান গায় আল্লাহ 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 রে গুন গান গায় সবাই পড়েন আল্লাহ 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 রে গুন গান গায় সুবান পড়েন চোখে আমরা যা দেখি সব গুন গান গায় কার এজন আল্লাহ বললেন ওয়া ইম শাইইন ইল্লা ইউসাব বিহামদিহি বিহাম দিহিওয়ালাকিল্লা তাফক না তজবি আহহুম নবমণ্ডল ভুমণ্ডল আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব আল্লার তাজবি পড়ে কিন্তু সে তাজবীরের ভাষা তোমরা বোঝো না ঠিক কি না তাদেরও তাজবির ভাষা আছে পাখিগুলো তাদের ভাষা আল্লার জিকির করে পাহাড় তাদের ভাষায় আল্লাহর জিকির করে সাগরগুলো জলোচ্ছ্বাসে ঢেউ তালে তালে আল্লাহ জিকির করে সোয়ানাল্লাহ পড়েন সে আল্লাহ বললেন ইউসবী হলেন হু মাফিজ সা মা আকাশে যা আছে তা ওয়াল্লাহর তাজবি পড়ে জামিনে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে ওয়াহো ওয়াল্লাহ আজিজুল্লাহ হাকিম তিনি হলেন আজিজ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ আজিজ এই ব্যাখ্যা আগে করেছি আল হাকিম সর্বশেষ চোদ্দ নাম্বার আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আল হাকিম মানে হচ্ছে প্রজ্ঞাময় দ্য ওয়াইজ দ্য অল ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সব কিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবাহান আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম আনিল হেকমা হাকিমের কোনো কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমত আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমত আছে না নাই আল্লাহর কালামের প্রতিটি বাণী প্রতিটি বাক্য প্রতিটি শব্দের ভেতরে প্রজ্ঞা লুকিয়ে রেখেছে কে আল্লাহর সৃষ্টির ভেতরেও প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরেও রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে রাব্বানা মা হইলা কোটাহাদাবাতিলার সোবাহানা কা ফকিনা আদার ও আমাদের রব এই জামিনে যা আমরা দেখি কোনো কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমিন সব কিছুর মধ্যে হেকমা আছে এই কোরআনেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিব প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা আছে না নাই সে আল্লাহ বললেন গোলাম সুরা হাসরের শেষ তিনায়তের ভেতরে আমি আল্লাহর চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নামগুলো দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক না বলেন রাজি আছেন এই যে আর রহমান আর রাহিম আল কুদ্দুস আল সালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইনডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রজ্ঞা হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক বলেন এবং এই এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। সব শেষ কথা বলি প্রিয় ভাইয়েরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্রভাবে এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তমাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক যে কথাগুলো বললাম সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক হ্যাঁ আইন দি বলে আইলমু আলাইহি থওয়া খালতু ইলাইহি উনিফ সুবাহানাকাল্লাহ্ম হামদিকা সাধু আল্লাহ ইলাহ আস্তা ফিরুকা ওয়াচুব ইলাইক এখানে আমাকে কিছু কপি দেয়া হয়েছে আপনাদের জন্য একটা সামান্য উপহার এক নজরে কোরআন নাম শুনেছেন না অনেক বছরের পরিশ্রম আমার পুরো কোরআনকে কে ছয়শ পৃষ্ঠার মধ্যে